আজকে আমাদের সমাজে, আমাদের সমাজের লোকেরা, বাচ্চারা, মেয়েরা, মহিলারা যেই দিন শবে কদর রাত্রি হয় সেই দিন রাত্রিতে তারা কি করে? এই রকম করে তারা একটা আড্ডা বানিয়ে সেই জায়গায় চা খাওয়া করে, সেই জায়গায় চা খায় এবং সেই জায়গায় অন্যায় অন্যায় করে তারা পিকনিক করে। এগুলি করা কখনোই যাবে না। এই রাত্রিটা হচ্ছে একটা নির্দিষ্ট রাত্রি, এই রাত্রিটা একবার চলে আসে, দ্বিতীয়বার কখনো আসে না। তাহলে আমরা এত সুন্দর সৌভাগ্যবান পেয়ে, রমজান মাসকে পেয়ে যদি আমাদের জীবনের গুণাগুলি না ঝরাতে পেরেছি, তাহলে আমাদের মতো হতভাগা কেউ কখনো হয়ে যেতে পারে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এইরকম করে মেম্বারে পা রাখলেন, প্রথম সিঁড়িতে পা রাখানোর পরে বিশ্বনবী পড়লেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, তখন পড়লেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, পড়লেন আমিন। এইরকম করে যখন বারবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন আমিন করে পড়লেন, তখন সাহাবা একরামেরা বললেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ের নবী, ওগো বিশ্বের নবীজি, আজকের পূর্বে তো আমরা আপনাকে কখনো এরকম আমিন আমিন পড়তে শুনিনি নবীজি। আজকের পূর্বে তো আপনি কখনোই আমিন আমিন করে এইরকম শব্দ বলেন নাই গো নবীজি। তাহলে আপনি কেন আজকে আমিন আমিন শব্দটা বের করলেন গো নবী? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবা একরামেরা রে, তোমরা শুনে নাও, শুনে নাও, আমি আমিন পড়ার কারণটা তুমি তোমরা শুনতে চেয়েছো। প্রথম নম্বরে যে প্রথম সিঁড়িতে পা রেখে যে আমি
কত প্রশস্ত, সে কোন বন্ধু বল এত বিশ্বস্ত, সে কোন বন্ধু বল এত বিশ্বস্ত, কার কাছে মন খুলে বলা যায়, কার কাছে প্রাণ খুলে দেওয়া যায়, কার কাছে প্রাণ খুলে বলা যায়, কার কাছে মন খুলে বলা যায়, হওয়া যায় অতি অস্বস্ত, সে কোন বন্ধু বল এত বিশ্বস্ত, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দহি যাত না, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর করব কত প্রশস্ত, সে কোন বন্ধু বলো এত বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো এত বিশ্বস্ত।
ভাই আপনারা যারা দাঁড়িয়ে আছেন একটু বসে যান, আসুন বসে যান, একটু আল্লাহর রাস্তায় বসে যান। যারা ওইদিকে ওইদিকে দাঁড়িয়ে আছেন দাদা, আপনি এসে সামনে বসুন। কোরআন এবং হাদিসের কথা হবে, আপনারা দূরে দাঁড়িয়ে থাকবেন, এটা কখনোই শোভনীয় নয়, এটা ঠিকও নয়। আপনার এলাকার মানুষ, আমি আপনাদের এলাকারই ছেলে, তাহলে আপনাদেরকে বারবার করে রিকোয়েস্ট করে বলছি আপনারা বসে যান। তাহলে না বসলে আপনি কতটুকুন ভুল করছেন আপনি নিজেই বুঝতে পারবেন। এই কাশিবাড়ি এলাকার আমি শুনেছি মানুষ নাকি অনেক ভালো, তাহলে যদি ভালো হবেন তাহলে বাড়িতে কেন বসে থাকবেন বা রাস্তাঘাটে কেন ঘুরে বেড়াবেন? এখানে এসে বসুন। আপনি যদি সত্যিকারে ভালো হন, আপনি যদি সত্যিকারে মমিন হন, আপনি যদি জান্নাতের আশা রাখতে চান তাহলে অবশ্যই এসে বসবেন। কারণ কেউ যদি জাহান্নামের আশায় থাকে তাহলে এই দিন ধর্মের কথা শুনবে না, সে কখনো ভালো কথায় আসবে না, সে কাফেরের মতো মুনাফিকের মতো দূরে দূরে চলবে। তাহলে আপনি যদি সত্যিকারের মানুষ হয়ে থাকেন তাহলে এখানে এসে বসবেন এবং কোরআন এবং হাদিসের কথা শুনবেন। কি বলছিলাম? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বলা হলো, নবী আপনি বলুন, আপনি যে রাত জেগে জেগে তাহাজ্জুদ পড়ে পড়ে আপনার পাগুলিকে ফুলিয়ে দেন রে নবী, তাহলে আপনার তো জীবনের গুনাহগুলি মাফ করে দেওয়া হয়েছে, তাহলে আপনি এত পেরেশান কেন রয়েছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে কি দিলেন? আমার সাহাবা তোমরা শোনো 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 শোনো, এতগুলি পরিশ্রম করার কারণটাকে তোমরা বুঝতে পারো না। আমি নবী রহমাতাল্লিল আলামিন, আমি যদি এইরকম উম্মত উম্মতের উপরে ভরসা করি তাহলে আমি নবী আমার কি হয়ে যাবে? ওই জন্য রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা ইলাল্লাহি ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাস। এখানে কোনো আস্তিককে ডাক দিয়ে বলেন নাই, এখানে মুসলমানদের ডাক দিয়ে বলেন নাই, এখানে তাহাজ্জুদ গুজার মানুষদেরকে ডাক দিয়ে বলেন নাই, এখানে যারা সদা সর্বদা রোজা পালন করে তাদেরকে ডাক দিয়ে বলেন নাই। এই জায়গায় রব্বুল আলামিন সবাইকে ডাক দিয়ে বলে, পুরো পৃথিবীর মানুষকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা, ও দুনিয়ার মানুষেরা তোমরা সবাই ফকির। দুনিয়ার জমিনে যারাই মানুষ হয়ে জন্ম নিয়েছো, যারাই তোমরা মানুষ হয়ে দুনিয়ায় গিয়েছো, তোমাদেরকে যখন দুনিয়ার জমিনে তোমরা যাও তখন তোমাদের কিছুই ছিল না, তোমরা এইরকম করে নিষ্কৃন্ত ছিলা, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। ওই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, গোলাম রে, ও গোলামের ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম, তোমরা দুনিয়ার জমিনে কি করো, কেমন করে কেমন করে কুফরি করো, কেমন করে তোমরা আল্লাহকে অস্বীকার করো। তোমরা শোনো শোনো শোনো, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত, তোমরা ছিলা মৃত্যু, তোমাদের কোনো অস্তিত্ব দুনিয়ার জমিনে ছিল না, তোমাদের কিছুই ছিল না। আমি আল্লাহ তোমাদেরকে কেমন করে তৈরি করলাম, তোমরা কি একবার তাকায় দেখো না? আমার যখন কিছুই ছিল না, আমি মৃত্যু এইরকম করে রক্তের পিণ্ডের মতো হয়েছিলাম। প্রথম নাম্বার, তোমার বাবার তোমার মার যখন বিয়ে হয়ে গেল, তারা দুইজন এক জায়গায় ঘুমায় গেল, তাদের মিলনের সম্পর্কের এই রকম করে সম্পর্ক যখন হয়ে গেল, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, তোমার বাবার এবং তোমার মায়ের পৃষ্ঠ থেকে আমি আল্লাহ এক টুকরো পানি নিয়ে আসলাম, ওই পানি থেকে ওই পানিটুকুনকে আমি আল্লাহ তোমার মায়ের মেহেমের ভিতরে ডাললাম। সেই জায়গায় রাখানোর পরে সুন্দর করে কি করলাম, এইরকম করে রক্তের টুকরা বানায় দিলাম। রক্তের টুকরা বানানোর পরে সেটা একটা জোকের মতো বস্তু বানালাম। জোকের মতো বস্তু বানানোর পরে আমি আল্লাহ সেটাকে গোস্তের টুকরায় পরিণত করলাম। শুধু তাই নয়, শুধু তাই নয়, গোস্তের টুকরা বানানোর পরে সেটাকে হাড্ডিতে পরিণত করলাম। হাড্ডিতে পরিণত করানোর পরে মানুষের আকৃতি পেটের ভিতরে বানায় দিলাম। মানুষের আকৃতি বানানোর পরে আমি আল্লাহ তার ভিতরে এইরকম করে রূহ দিলাম। রূহ দেওয়ানোর পরে এইরকম করে সুন্দর করে ওয়াসাবিলা, তোমার আসার রাস্তাটা আমি আল্লাহ সহজ করে দিয়েছি। যে রাস্তা দিয়ে তোমার আসার কখনোই কসম কালেও তোমার জন্য সম্ভব নয়, তোমরা সেই রাস্তা দিয়ে কসম কালেও আসতে পারবে না, কিন্তু আমি আল্লাহ এমন ব্যবস্থা করে দিয়েছি, ওই সেই মা জননীর পেটের যন্ত্রণা যখন উঠে যায়, প্রসবের যন্ত্রণা উঠে যায়, যত ব্যথা বেড়ে যায় তোমার দুনিয়ার জমিনে আসার আগমন তত কাছে চলে আসে। তোমার মা এরকম করে কান্না করতে থাকে। তুমি যখন প্রসব যন্ত্রণা হবা, তোমার যখন প্রসব হওয়ার সময় হয়েছে, তখন তোমার মা জননী তোমার জন্য কান্না করেছে। তোমার পেটের ওই তার তোমার মা জননীর পেটের যন্ত্রণা সহ্য করতে না পেরে, সেই আসার রাস্তার কষ্ট সহ্য করতে না পেরে সেই মা জননী তার মারে ডাক দিয়ে বলেছে, ও আমার মায়েরা, ও আমার খালারা, ও আমার মামারা রে, দুনিয়ার জমিনে আমি আর যন্ত্রণা সহ্য করতে পারি না, আমার সেই ব্যথা সহ্য হয় না, এত ব্যথা সহ্য করতে পারি না, তোমরা আমার কিছু একটা অস্ত্র দিয়ে দাও, আমার গলাটা কেটে আমি জীবন্ত চলে যেতে চাই, আমি মৃত্যুবরণ করতে চাই, কিন্তু দুনিয়ার এইরকম প্রসবের যন্ত্রণা সহ্য করতে পারি না। সেই সময় মা জননী এইরকম করে যখন কষ্টের কথা বলেছে, তার মা তাকে ডাক দিয়ে বলে, হাই রে মেয়ে আমার, প্রত্যেকটা ছেলেকে জন্ম দেওয়ার পূর্বে এইরকম কষ্ট আমরা করেছি, তোমাকেও করতে হবে। এইরকম কষ্ট না করলে কখনো মা হওয়া যায় না।
সেই মা জননী তাদেরকে কষ্ট দিয়ে দিয়ে, তাকে বুঝি বুঝ দিয়ে দিয়ে, তাকে সামলে সামলে বলল, মা ও আমার মেয়েরে, এইরকম কষ্ট সবার হয়, সেই সময় কষ্ট না করলে তুমি মা হতে পারবে না। যখন ব্যথা আরো বেড়ে গিয়েছে, সেই মা জননীর বাচ্চাটা দুনিয়ার জমিনে চলে এসেছে। সেই মা জননী হুঁশ চলে গিয়েছে, বেহুশ হয়ে গিয়েছে। এবার যখন হুঁশ ফিরেছে, হুঁশ ফিরা মাত্রই তার গ্রামের লোকেরা, তার মায়েরা, তার খালারা তার ডাক দিয়ে বলে, হাই রে, তুই এক মিনিটে সমস্ত ব্যথা বেদনাগুলি কেমনে ভুললি? সেই মা জননী ডাক দিয়ে বলে, হায় রে, আমি যখন আমার নয়নের পটেলে আমার কন্যাটাকে, আমার মেয়েটাকে, আমার ছেলেটাকে যখন আমি এক নজর তাকিয়ে দেখেছি, সঙ্গে সঙ্গে আমার ছেলেটার চেহারা দেখানোর সঙ্গে সঙ্গে আমার 10 মাস 10 দিনের কষ্ট আমি মা এক মিনিটে ভুলে গিয়েছি। আমার ছেলেটা আমার পেটে লাথি মেরেছে, আমার ছেলেটার কারণে আমি কতই না এইরকম করে পেরেশান ছিলাম, সব ভুলে গিয়েছি। আল্লাহ দেখাতে চাইছে, গোলাম তুমি যে আল্লাহকে বলে ভুলে গেলাম, আল্লাহকে বলে ভুলে যাওয়ানোর কারণে তুমি সব কিছু ভুলে গিয়েছো, কিন্তু দেখো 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 তোমার মা জননী কেমন করে তোমাকে দুনিয়ায় জন্ম দিয়েছে। এত সুন্দর করে তোমাকে জন্ম দেওয়ানোর পরে তুমি আল্লাহকে কেমনে ভুলে গেলাম? আল্লাহ তো ডাকে দিয়ে বলে, গোলাম রে, তোমরা ফকির, তোমরা ফকির, তোমরা ফকির। যদি কেউ আমির হয়ে যায়, কোটিপতি হয়ে যায়, আম্বানির মতো হয়ে যায়, মুকেশ আম্বানি, শাহরুখ খান যতই বড় বড় নেতা হয়ে যাও না কেন, নরেন্দ্র মোদী হয়ে যাও না কেন, তুমি ফকির থেকে ফকির হয়ে যাবা, কারণ তুমি এইরকম উলঙ্গ হয়ে এসেছো, আবার তোমাকে সেই রকম করে কবরে চলে যেতে হবে। ওই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকে দিয়ে বলেন, নবী আপনি আপনার উম্মত উম্মতীদেরকে বলুন, সারা দুনিয়ার মানুষদেরকে বলুন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে এইরকম করে প্রেরণ করলাম, দুনিয়ার জমিনে পাঠিয়েছি, আবার তোমাদের কাছে আমার কাছে আসতে হবে। এবার আসানোর পর তোমাকে কিন্তু আমার কাছে হিসাব দিয়ে দিতে হবে। তোমাকে 60 থেকে 70 বছরের জীবন দিয়েছিলাম, 60 থেকে 70 বছরের জীবনে তুমি কি করলা? তুমি কয়দিন নামাজ পড়েছো, কয়দিন তুমি না রোজা করেছো, কয়দিন তুমি অন্যায় কাজ করেছো, কয়দিন তুমি অন্যের সম্পদ লুটে নিয়েছো, সমস্ত ব্যাপারে আমি আল্লাহ তোমাদেরকে পাই পাই করে ধরবো। তুমি কখনো ভুলে যেও না রে গোলাম, আমি আল্লাহর দরবারে সব কিছুর হিসাব দিতে হবে। আল্লাহ বললেন, তোমরা ফকির, তাহলে কেউ যদি রাস্তায় চাইতে যায় তাহলে সে কখনো ফকির হতে পারে না। আল্লাহর কাছে সবাই ফকির, আল্লাহ শুধুমাত্র জ্ঞানী, আল্লাহ শুধুমাত্র রাজা।
ওই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা ইলাল্লাহি ওয়াল্লাহু ওয়াল গানিয়্যুল হামিদ।
আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর মানুষকে ডাক দিয়ে বলে, গোলাম রে, তোমরা সবাই ফকির, সবাই ফকির, আমি আল্লাহ শুধুমাত্র গানি।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, গোলাম, তোমাদের কাজ হলো চাওয়া, আমার কাজ হলো দেওয়া। তোমাদের কাজ হলো পাপ করা, আমার কাজ হলো মাফ করা। তোমরা পাপ করতে ভালোবাসো, আমি আল্লাহ মাফ করতে ভালোবাসি।
তোমরা পাপ করে করে তোমাদের জীবনটাকে শেষ করে ফেলবা, আমি আল্লাহ এক মিনিটে তোমাদের পাপগুলি ক্ষমা করে জান্নাতের মেহমান বানায়া দেব রে গোলাম।
অসুবিধা হয়ে যাবে, চাদর নেই। তাহলে আল্লাহ বলছেন তোমাদের কাজ হলো পাপ করা, আমি আল্লাহর কাজ হলো মাফ করা। তোমরা পাপ করতে ভালোবাসো, আমি আল্লাহ মাফ করতে ভালোবাসি। তোমরা পাপ করে করে নিজের জীবনটাকে শেষ করবা, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে জান্নাতের মেহমান বানিয়ে দেব। শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করলো, রব্বুল আলামিন আমি তো ভুল করলাম, আমি অন্যায় কাজ করলাম, তার কারণে আমাকে জাহান্নামে বলে ঘোষণা করলাম, কিন্তু রব্বুল আলামিন আমি একা জাহান্নামের ভিতরে চলে যাব না, আমি একা জাহান্নামে যেতে চাই না,
আমি একা জাহান্নামে যাব না, তোমার সমস্ত বান্দাদেরকে আমি শয়তান জাহান্নামের মেহমান বানাবো।
রব্বুল আলামিন বলেন, ওই শয়তান তুমি কেমন করে তাদেরকে জাহান্নামে বানাও বলো বল। শয়তান ডাকে দিয়ে বলে, রব্বুল আলামিন তোমার বান্দারা যাবে এইরকম করে নামাজ পড়ার জন্য, আমি তাদেরকে ধরে ধরে নিয়ে যাব অন্যায় কাজের জন্য।
তোমার বান্দা রোজা রাখার জন্য সেহরি খাবে, দিনের বেলা আমি তাকে এইরকম করে ভুলিয়ে ভুলিয়ে তার রোজাটা ভঙ্গন করিয়ে দেব।
তোমার বান্দারা এইরকম করে ভালো কাজের জন্য কোরআন তেলাওয়াত করবে, আমি তোমার বান্দাকে কোরআন তেলাওয়াত থেকে দূরে রাখবো।
তোমার বান্দা বান্দিরা ভালো কাজের জন্য উৎসাহিত হবে, আমি শয়তান তাদেরকে ভালো কাজ থেকে বিরত রেখে অন্যায় কাজের দিকে নিয়ে যাব।
রব্বুল আলামিন ডাকে দিয়ে বলে, শয়তান তুমি আমার সঙ্গে চ্যালেঞ্জ করতেছো, আমার বান্দাদেরকে জাহান্নামী বানাবা, কখনোই সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। ও শয়তান রে, তুমি আজীবন আজীবন আজীবন
তুমি আমার বান্দা বান্দিদেরকে অন্যায় কাজের দিকে নিয়ে যাবা, চুরির দিকে নিয়ে যাবা, ডাকাতির দিকে নিয়ে যাবা, অন্যায় কাজের জন্য তুমি ডাক দেবা, কিন্তু আমার বান্দা একদিন একবার একটা রাত্রিতে শুধুমাত্র রব্বানা বলে ডাক দেবে। ওই রব্বানা ডাকটা আমি আল্লাহ আমাকে এত প্রিয় লাগবে, আমাকে এত ভালো লাগবে, আমি আল্লাহ তার আজীবন আজীবন আজীবনের গুনাহগুলি মাফ করে তাকে জান্নাতের মেহমান বানিয়ে দেব রে শয়তান, তোর মতো শয়তান একটাও জান্নাতে নিয়ে যেতে পারবে না। ওই জন্য রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা, তুমি যেই কাজ করো না কেন, যেই কর্ম করো না, যেই কাজের সঙ্গে তুমি লিপ্ত থাকো না কেন, তুমি যদি জান্নাতি হতে চাও, তুমি যদি জান্নাতে যেতে চাও, সমস্ত কাজ থেকে তুমি বিরত থাকবা। ওই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মানুষেরা রে, দুনিয়ার জমিনে সব থেকে উত্তম খাতাকারকে, সব থেকে উত্তম মানুষকে, কুল্লু বানি আদম খাত্তা, আমার সমস্ত বানি আদমের সন্তান খাতাকার, গুনাহগার, অন্যায় কাজের সঙ্গে লিপ্ত। সবাই গুনাহ করবে, সবাই পাপ করবে, সবাই অন্যায় কাজের সঙ্গে লিপ্ত থাকবে, কিন্তু সব থেকে উত্তম খাতাকার, গুনাহগার, বেঈমানি, সব থেকে উত্তম খাতাকার হলো সেই বান্দা। কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। যখনই ভুল করলো সেই বান্দা সহ্য করতে না পেরে বসে থাকতে পারবে না, তাওবায় লুটিয়ে পড়বে। ভাই আপনারা এসে বসে যান, অনেক চিৎকার করছি, আমি নারাই লাগাবো, আপনারা সবাই চলে আসবেন। নারী তাকবীর। 10 নেকি করে আপনারা সবাই পাবেন। একটু উঠে বসুন তো, আসুন তো, আসেন আসেন আসেন। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো। অবশ্যই হবে, হবে না কেন, সব হবে। আমি অসুস্থ মানুষ, তারপর আপনাদের কাছে এইরকম করে বারবার চিৎকার করে বলছি, অসুবিধা হচ্ছে তাও তা আপনারা ভাই বারবার রিকোয়েস্ট থাকছে, আপনারা এসে বসে যাবেন। ডিস্টার্ব হচ্ছে, বারবার ডিস্টার্ব হলে ওয়াজ করতে ভালো লাগবে না, একটা ভালো। তাহলে ভাই দুনিয়াতে যেই কর্ম করেন না কেন, যেই কাজের সঙ্গে লিপ্ত থাকেন না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কথাগুলি বললেন যে সব থেকে গুনাহগার উত্তম খাতাকার হলো সেই খাতাকার যেই খাতাকার গুনাহ করলো, গুনাহ করার পরে পরে তাওবায় লুটিয়ে পড়লো। ওই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, ও ঈমানদারেরা, যারা তোমরা ঈমান এনেছো, যারা তোমরা এক আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছো, যারা তোমরা এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দিয়েছো, তোমরা শোনো শোনো শোনো, তুবু ইলাল্লাহি, তোমরা তওবা করো, তাওবাতান নাসুহা, নাসুহার মতো তোমরা তওবায় লুটিয়ে পড়ো। আমরা এক নলেজ হয়ে, একনিষ্ঠ হয়ে আমরা আল্লাহর কাছে ফিরে আসতে চাই না। আজকে কোনো মহিলা, কোনো ছেলে যদি তাদের দুজনের ভিতরে ভালোবাসা হয়েছে, প্রেম হয়েছে, তারপরে তারা অন্যায় কাজে লিপ্ত হয়েছে, জেনা করেছে, তারা নিজে নিজে সিলিন্ডার কখনোই হবে না। কারণ তারা জানে আমাদের দুনিয়ার মানুষ কেউ জানে না, কেউ দেখেনি, আমার বাবাও দেখেনি, আমার মাও দেখেনি, আমার এলাকার মানুষ কেউ দেখেনি, কিন্তু তার অন্তরে যদি যার্রা পরিমাণ ইমান থাকে, আল্লাহকে দেখেছে, আল্লাহ দেখেছে, তাহলে সেই লোকটা কখনো অন্যায় কাজ করতে পারে না। পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে হিসাব, বাঁচার নাই আমার উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে হিসাব, বাঁচার নাই আমার উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়।
পৃথিবীর কেউ জানলো না আপনার কথা, আপনার গোপন তথ্যের কথা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা। কোনো মানুষ যদি কোনো মানুষের গোপন তথ্যকে ফাঁস করে দেয়, তাহলে কাল কিয়ামতের করে ছোট ছোট জিনিসের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জিজ্ঞাসা করবে। আবার কোনো মানুষ যদি কোনো মানুষের গোপন তথ্যকে ফাঁস না করে সেটাকে মিটিয়ে নেয়, সেটাকে তওবায় লুটিয়ে পড়ে, সেটাকে বলে ভাই তুমি তো অন্যায় কাজ করেছো, তুমি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দেবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক মহিলা আসলেন।
এক মহিলা আসানোর পরে বললেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ের নবী, আপনি আমাকে পবিত্র করে দেন রে নবীজি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখনই সেই মহিলা আসলেন, মহিলা আসানোর পরে বিশ্বনবীর দিকে তাকালেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মহিলার দিকে না তাকিয়ে চেহারাটা ফিরিয়ে নিলেন। একবার যখন ফিরিয়ে নিলেন, সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবার সেই মহিলাটা রিকোয়েস্ট করতে থাকলেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ের নবী, আপনি আমারে পবিত্র করে দেন রে নবীজি, আমারে পাক করে দেন গো নবীজি, আমাকে কোরআনের বিধান আমার উপরে কার্যকরী করুন গো নবীজি। বিশ্বনবী তারপরে দ্বিতীয়বার চেহারাটা ফিরিয়ে নিলেন। তৃতীয়বারের সময় সেই মহিলাটা আবার এসে বললেন, নবী গো, আমাকে আপনি পবিত্র করেন গো নবীজি। সেই বিশ্বনবী আবার চেহারাটা ফিরিয়ে নিলেন। একবার, দুইবার, তিনবার করে বিশ্বনবী চেহারাটা ফিরিয়ে নিলেন। ফিরিয়ে নেওয়ানোর পরে চারবারের সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারবার যখন মহিলাটা কাগতি মিনতি করতে লাগলেন, নবী গো, আমাকে আপনি ফিরিয়ে দেবেন না গো নবীজি, আপনি আমাকে কার্যকরী করুন গো নবীজি, আমাকে এইরকম করে কোরআনের বিধান আমার উপরে কার্যকরী করেন গো নবীজি, আমাকে পাক করে দেন গো নবীজি, পবিত্র করে দেন গো নবীজি। বিশ্বনবী বললেন, ও মহিলা, বলো বলো, তুমি কি এমন অন্যায় কাজ করেছো বলো, তুমি কি এমন অন্যায় কাজ করানোর কারণে তুমি আমার দরবারে বারবার বারবার করে রিকোয়েস্ট করতেছো রে মহিলা, বল। সেই সময় মহিলাটা বলতে শুরু করলেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ের নবী, ওগো বিশ্বের নবীজি, আমি জাহিলিয়াতের যুগে আমি যখন জানতাম না গো নবীজি, আমার দ্বারা একটা বড় বিশাল বড় ভুল হয়ে গিয়েছে রে নবী, আমার দ্বারা বিশাল বড় একটা অন্যায় কাজ হয়ে গিয়েছে রে নবীজি, সেই অন্যায় কাজকে নিয়ে আমি পরেশান হয়েছি রে নবীজি, সে অন্যায় কাজকে নিয়ে আমি আল্লাহর দরবারে বারবার করে ডাকতেছি রে নবীজি, আল্লাহ যদি আমাকে মাফ না করে জাহান্নামের আগুন বরদাস্ত করতে পারবো না রে নবীজি। এমন কোন কি এইরকম করে তওবা করে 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 আমার মনটা এইরকম করে বেজার হয়ে গিয়েছে, তারপরে মনে তৃপ্তি আসে না। আপনার দরবারে আসলাম, আপনি যা করবেন তাই করেন গো নবী, আমি আর সহ্য করতে পারি না রে নবীজি, আপনি আমাকে পবিত্র করে দেন গো নবীজি। সেই সময় সেই মহিলাটা বললেন, বিশ্ব নবী গো, আমার দ্বারা একটা বিশাল বড় পাপ হয়ে গিয়েছে রে নবী। সেই বিশাল বড় পাপটা হলো, আমি একটা ছেলের সঙ্গে অন্যায় কাজে লিপ্ত হয়েছিলাম, একটা ছেলের সঙ্গে জেনা হয়ে গিয়েছে রে নবীজি। ওই জেনা হওয়ানোর কারণে আমার পেটে বাচ্চা হয়ে গিয়েছে রে নবীজি। আমার পেটে যখন বাচ্চা হয়েছে, ওগো নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই পেটের বাচ্চা আমার পেটে হয়ে গিয়েছে, জেনা করানোর কারণে, অন্যায় কাজ করানোর কারণে আমার পেটে বাচ্চা আসলো গো নবী, আপনার দরবারে আসলাম, আপনি বিচারটা ফয়সালা করে দেন গো নবীজি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ঘটনাটা শুনলেন। ঘটনা শোনানোর পরে সেই মহিলাটার দিকে তাকিয়ে বললেন, ও মহিলা, তোমার পেটে তো বাচ্চা চলে এসেছে, তুমি অন্যায় কাজ করেছো, তুমি একটা ছেলের সঙ্গে অবৈধ সম্পর্ক করেছো, তুমি একটা ছেলের সঙ্গে জেনা করেছো, কিন্তু তোমার পেটের বাচ্চাটা তো কখনোই ভুল করে নাই রে মহিলা, তোমার পেটের বাচ্চাটা তো কখনো অন্যায় কাজ করেনি, তাহলে আমি নবী তোমার পেটের বাচ্চাটাকে কি করে এই রকম করে কষ্ট দিতে পারি বলো? আমি তোমার পেটের বাচ্চাটাকে কখনোই কষ্ট দিতে পারি না, কারণ আমি রাহমাতাল লিল আলামিন। সেই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মহিলাটাকে ডাক দিলেন আর বললেন, তোমার বাড়ির গার্জেন ডাক দাও, তোমার বাবারে ডাক দাও। সেই মহিলাটার বাড়ি থেকে গার্জেন ডাক দিল। গার্জেন আসলো, আসানোর পরে বললেন, ও মেয়ের বাবা, তুমি তোমার মেয়েটার বাড়ি নিয়ে চলে যাও, তোমার মেয়েটাকে কিঞ্চিত পরিমাণ তুমি গালমন্দ করবা না, কিঞ্চিত পরিমাণ তুমি তোমার মেয়েটাকে বকাঝকা করবা না, কারণ তোমার মেয়েটা অন্যায় কাজ করেছে, তুমিও বুঝতে পারলাম।